টিং টিং টিং। দেখি ওখানে কিছু আসবে। বন্ধ নাকি?
তুমি যেমন দিয়ে বানাও যাতে অনেক বছর।
ভিতরে এত বড় বাড়ি, পাগল ছাগল।
যদি একটা মাথার পিছনের জন্য যদি কিছু দেওয়া যায় আর কি।
কেমন
মানে বিয়ের সময় যেটা মেয়েদের সাজানো না সামনে।
তা যাবে না।
হবে না, ওই গেলেই তো মদ
ভালো লোকের বলে মত।
লিভার ড্যামেজ হয়ে গেছে।
এই তো এখানে আসো না, এদিকে কোথায় যাবে? এদিকে আসো, আসো, আসো।
আরে একজন ধরো না, তাহলেই তো হয়।
চলো।
একটা কাজ এসে শরীরটা সব ফাঁকি।
এ ধরো কাঠ আনতে যাচ্ছে না।
পা কেটেছো? তুমি ভালো কাজ করেছো।
চুল কাটছে।
এটা চুল কাটছে, এটা কেটে দাও। রেখে কি লাভ? মানে আমার পা চুল।
ওই করবি হাফ প্যান্ট পরেই যা, যা, না।
চলো যাই ঠাকুর।
কই এসে
না, ঘুমাচ্ছে।
গোডাউনের কাজ করাচ্ছে তনয়কে দিয়ে এখন। দুদিন রাত্রে করে দুটো বিয়ারে এনেছিল, সে টাকাটা পেতো। আমি 200 200 করে দুবার দিচ্ছিলাম, নেবে না। 500 টাকার নোট দেখেছে আমার কাছে, 500 টাকা
টাকা পেয়েছিস?
না, দিচ্ছি।
আমি আর 500 টাকা দেবো না, আমি তো আগের মতন আর নেই। আমাকে 200 টাকা খাওয়াবো তো 200 টাকা খাওয়াবো, ওই দেবো। ব্যাস, তুই কি আমাকে টাকা দিই না। আজকে ফোন করেছে, টাকাটা কিছু টাকা আমাকে দিলে ভালো হতো, একদম টাকা নেই, 200-300 টাকা হলেও হয়। আরও উল্টে 100 টাকা কমে গেছে, বুঝলি?
এইখানে পাওয়া ঠাকুর জানি।
আমি শেষ হয়ে গেছে সব। ওরা মনে হয় অনেক টাকা নিয়েছে। ওইটা টাকা 50,000 নিয়ে মাসে লাগিয়েছি অল্প আর।
দেখিস সাবধানে, কিছু এদিক ওদিক থাকিস, কিছু ডিসব্যালেন্স হয়ে গেলে ধরবি।
কিচ্ছু হবে না। হবে নাকি ঘোরাবো তো।
বাদ দাও এখন, আস্তে আস্তে তো যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার এক পার্টি।
তোর এক পাটি।
নিয়ে এসছিস নাকি?
হ্যাঁ আছে।
দেখতে ভালো লাগে।
এক ঝোঁক করে
এই ভাই কাটায় ভর দিবি, নিচে কাটায় ভর দে। হ্যাঁ। চলো ভাই, চল চল।
কেমন?
এটা বললো দে।
লাগবে না, এখান দিয়ে হয়ে যাবে।
ঠিক আছে,
আমি ঘুরতে ঘোরাচ্ছি না, ও উঠে বসে।
তাহলে
এগুলো সরিয়ে
হ্যাঁ বাবু রাখবে রাখবে,
ঘন্টা দড়ি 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 হাতে ঝুলছে, এই হাতে বেঁধে যাবে দড়িটা।
দড়ি সরিয়ে রাখো, সরিয়ে রাখো।
দাও এদিকে দাও, আমাকে দাও, আমি টান দিয়ে দিচ্ছি।
আপুকে সাইডে দাও, ওর ওখানে আছে তো ঢুকতে পারবে। এ পাশ থেকে
সামনে দিয়ে একটু চালিয়ে দেবো।
সামনে দিকে চালিয়ে দাও।
তুই একটা ঠ্যাং নিচে কর।
দাঁড়াও দাঁড়াও
আগে একটু,
নাও নাও,
দাঁড়াও দাঁড়াও,
আগে
লেগেছে?
হ্যাঁ
ওইদিকে তোর দিকে যাবে, তোর দিকে যাবে।
দাঁড়াও এবার দাঁড়াও।
যা না,
লেগেছে লেগেছে
হ্যাঁ,
না না, কিচ্ছু কিছু হয়নি।
চল চল, ঠেলো ঠেলো।
ভাঙেনি কিন্তু লেগে গেছে।
ওই সাপটা ঘুরে গেছে মনে হয়, পড়ে না যায় দেখ।
ওটা ঘোড়াই সাপ।
ওটা ওরকম
ঘোরা যায়।
এই দেখিস পিছনে।
আস্তে আস্তে। এবার এবার রেখে দিই না, কি করবো
না, এটা পিছনে দিয়ে দিত, ও হয়তো দিয়েছে অ্যাড দেওয়ার জন্য। নাও সবাই এক টুকরো করে খাও।
তুই সবাই একটা একটা করে খাবে।
আচ্ছা, দুটো ইয়ে নিয়ে একটা করে খাও।
এটা পিছনে আমি দেবো না কোথায়? এটা ঘরে রাখো তাও ঠিক আছে।
এই নে বাবা, লক্ষ্মী ঠাকুরটা কোথায় বসাবি?
সুইচটা দিয়ে দে, মন্দিরের প্লাগের সুইচটা দিয়ে দে। হ্যাঁ ব্যাস, লাইটটা নিয়ে চলে।
ঘোড়া খেয়েছিস? হারামজাদা আগে খেয়ে ফেলেছে।
নিচে পড়বে।
এনে একবার হাগর।